বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে দিব্যেন্দু অধিকারী, তমলুকের সাংসদ, তিনি এই সংহতি যাত্রার নামে হিংসা বিদ্বেষ তৈরি হতে পারে এই আশঙ্কা জানিয়ে রাজ্যপালকে চিঠি দিয়েছেন এবং এর পাশাপাশি বিষয়টি স্পর্শকাতর উল্লেখ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও চিঠি দিয়েছেন দিব্যেন্দু অধিকারী। সংহতি যাত্রার নামে হিংসা বিদ্বেষ তৈরি হতে পারে, অশান্তির ঘটনা ঘটতে পারে আশঙ্কা সাংসদ দিব্যেন্দু অধিকারীর। কিরণ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কিরণ, রাজ্যপাল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিব্যেন্দু অধিকারীর, ঠিক কি বক্তব্য?
দেখো, রাম মন্দির যেদিন উদ্বোধন বাইশ জানুয়ারি, সেদিনকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সংহতি র্যালি ঘোষণা করা হয়েছে। সেই র্যালি ওই দিনকে ঘোষণা করার কারণে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতে পারে, সমস্যা তৈরি হতে পারে, আগুন জ্বলতে পারে, এই ধরনের সংশয় প্রকাশ করে রাজ্যপাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি করেছেন সাংসদ দিব্যেন্দু অধিকারী। সেখানে পরিষ্কারভাবে তিনি বলেছেন এটা স্পর্শকাতর বিষয়, বিষয়টি ভেবে দেখার জন্য। যদিও তিনি বলেছেন যে রাজ্য সরকারের কোনো কিছু হলে ল অ্যান্ড অর্ডার সবকিছু দেখার দায়িত্ব, তবুও তিনি রাজ্যপাল এবং স্বরাষ্ট্র মন্ত্রককে তিনি এই বিষয়টি জানিয়েছেন।
কিরণ, ধন্যবাদ।
বাইশ তারিখ এই দিন রাম রাম মন্দির প্রতিষ্ঠা হবে, এটা প্রায় এক বছর আগে থেকে নির্দিষ্ট হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ প্রতিবাদ করতে হতে পারে, প্রতিবাদ করার ভাষা আছে, কিন্তু ওই দিনটা কেন বাইশ ছেড়ে দিয়ে আমি তেইশই করবো? নেতাজির জন্মদিন আমি একার জন্য করিনি, আমার তো নিরাপত্তা রক্ষী রয়েছে। এই আমি তো সেফ আছি, কিন্তু আর বাকি অন্যত্র যদি কোনো কারণে কোনো ক্ল্যাশ ঘটে, তা law and order entire responsibility goes upon to the state government. এবং স্টেট গভর্নমেন্টের উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীরও উচিত ওই দিনটা রিকনসিডার করা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।